আপনি কি বিদেশ যাবেন? তাহলে একটা কথা শুনেন, যদি বিদেশ যাবেন তাহলে কাজ শিখে যাবেন। আর কাজ যদি না শিখে যান তাহলে আপনার অনেকটাই কষ্ট করতে হবে। যেমন কাজ শিখে গেলে একটা মান আছে, যেমন বেতন পাবেন ভালো, একটু দাম পাবেন, যেখানে কাজ করবেন মানে আপনার সাথে ভালো কথাবার্তা বলবো। আর যদি আপনি লেবারে যান তাহলে আপনার কষ্ট করতে হইব। কিন্তু আমি বলতেছি না যে লেবারে গেলে যে কামাই হবো না, কামাই হবো, কিন্তু কাম শিখে গেলে আপনার জন্য প্লাস পয়েন্ট। যেমন বিদেশের জন্য যদি কাজ শিখে যান আপনি সব দিক দিয়ে ভালো, ফ্যাসিলিটি সব দিক দিয়ে ভালো। আবার বলতে পারেন যে কি কাজ শিখবেন, আছে কাজ প্লাম্বারের, এসি, কারেন্টের কাজ, ড্রাইভিং, এগুলো যদি ভালো কাজ শিখা যান, মানে ভালো করে যদি কাজ শিখা যান তাহলে মনে করলেন ভালো ইনকাম করতে পারবেন। আর বিদেশ যাবেন তোমার টাকা পয়সা খরচ করে, আর বিদেশের জীবনটা গুলাম তেমন একটা ভালো না। ভালো না বলতে আবার অনেকে বলবো যে অনেকে বিদেশ করে সাফল্য হয়েছে। আসলে বিদেশটা প্রায় 70% কপাল, কপাল লাগে। সবারই তো কপাল এক সমান না। আমি যতটুকু মনে করি যে বিদেশ গেলে কাজ শিখে যাওয়াটাই ভালো। তা আমার কাছে মনে হয় যে কাজ কাম শিখাটাই ভালো, শিখে যাওয়াটাই ভালো। যেমন বেতন পাবেন বেশি। আমার বাস্তব জীবনে আমি 350 টাকা বেতনে চাকরিতে গেছিলাম। বেসিক 350 টাকা ছিল, খানা মনে হয় ছিল 200, 550 টাকা, 600 টাকা বেতন পাইতাম। তা অনেকদিন থাকছি, কিন্তু থাকার পরে তেমন একটা যে ভালো করতে পারছি তা না, ঠিক আছে, তেমন একটা ভালো করতে পারি নাই। এর জন্য আমি বলি যে আপনারা যদি বিদেশ যান তাহলে কাজ কাম শিখে যাবেন। কাজ কাম শিখে যাওয়াটাই সবচেয়ে উত্তম। আর কাজ কাম শিখে গেলে আপনার কাজের মান, সবাই আপনাদের সম্মান করবে, সম্মান করবে। যেমন ড্রাইভিং শিখে যাবেন, কারেন্টের কাম শিখে যাবেন, এসির কাম শিখে যাবেন, প্লাম্বারের কাম শিখে যাবেন। এগুলো যদি কাজ শিখে যান তাহলে আপনি কিছু একটা করতে পারবেন, ঠিক আছে। এই যে আমি গেছিলাম আপনার সৌদি আরবে, তো 550-600 টাকা বেসিকে গেছিলাম, কিন্তু জায়গা আমি কিছু করতে পারিনি। কিন্তু আপনারা যদি বিদেশ যান তাহলে কাজ কাম শিখে যাবেন, সবচেয়ে ভালো। আর এতগুলা টাকা পয়সা দিয়ে বিদেশ যাবেন তা আপনার অস্বাভাবিক কষ্ট, ঠিক আছে। কাম শিখে যাবেন, আপনি কষ্ট করলেও আপনার হইতেছে কষ্টের মূল্য পাবেন।
ঠিক আছে, অনেকে বলবো যে আসলে আপনি একটা ইউটিউব চ্যানেল করে ভিডিও করতেছেন, যে <clears throat> video মানে দেখা টাকা কামাই করতে চাইতেছেন। আসলে বললাম কথাটা বললাম এটা না, ঠিক আছে। আমি বিগত বহুত দিন যাবৎ বিদেশ ছিলাম, কিন্তু কম টাকায় বেতনে চাকরি করে কিছু করতে পারি নাই, ঠিক আছে। বছরে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারছি, বছরে 1.5 লক্ষ টাকা, ঠিক আছে, উপরে 2 লক্ষ টাকা, ঠিক আছে। আর বর্তমান বিদেশের যে পরিস্থিতি, আপনার মনে করেন আপনার 50%ই ভালো হয় না, সম্ভবত 70%ই ভালো হয় না, 50%, 70%ই ভালো হয় না। তা আপনি যদি বিদেশ যেতে চান, তাহলে আপনি একটু কাজ শিখা যান। এই যে কাজ শিখার যে কতটা যে দরকার, আপনি যাওয়ার পরে বুঝতে পারবেন, এখন তো বুঝতে পারবেন না। আপনি যতই কথা বলেন, আপনি যতই বুঝাই, আপনি বুঝ মানবেন না যে আসলে বিমানে চড়মু, বিমানে যামু, এটাই মনে করবেন। কিন্তু কাজ কাম শিখে গেলে সবচেয়ে ভালো। আর কাজ শিখবেন, আপনার সময় যদি একটু বেশিও লাগে, ধরেন আপনার 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাসও যদি আপনি কাজ শিখে যাইতে পারেন, আপনার জন্য কতটা যে প্লাস পয়েন্ট আপনি কল্পনাও করতে পারবেন না, ঠিক আছে। আর আমি গেছিলাম কিন্তু কাম শিখে যায় নাই, কিন্তু 600 টাকা বেতন পাইতাম। এই আপনার বিগত 14 বছর, 14.5 বছর থাকছি, কিন্তু কিছু একটা করতে পারি নাই। কিন্তু করতে পারি নাই বলে কথা না, ভালো থাকছি, খাইছি, চলতে পারছি, এটাই। আপনি কাজ শিখে যাবেন না, আপনি কাজ শিখে যাবেন না, আপনি মনে করলেন বেতন পাবেন, খাবেন টাবেন, বাড়িতে 5,000 টাকা পাঠাইতে পারবেন, ধরেন 10,000 টাকা পাঠাইতে পারবেন, এর বেশিগুলো পাঠাইতে পারবেন না, ঠিক আছে। আমি যা বলি আপনারে যে আপনি কাজ শিখে যান, আর কাজ শিখে গেলে আপনার সবচেয়ে ভালো। আর যাবেন আপনার হইতেছে এসি টেকনিশিয়ানের কাম শিখে যান, আপনি 50,000 টাকা ইনকাম করতে পারবেন। ড্রাইভিং, আপনি ড্রাইভিংয়ে যান, সামথিং 40,000 টাকা, 50,000 টাকা কাম করতেই পারবেন, ঠিক আছে। বেসিকের উপর নির্ভর করে, ঠিক আছে। আর বিদেশের জীবনটা যে কেমন, অনেকেই মানে যান নাই বা যাবেন, ঠিক আছে, অনেকেই আছেন, দেখেন যে বিদেশ মানুষ কি করে যে কষ্ট করে, কি স্ট্রাগল করে যে টাকা পয়সা কামাই করে। দেখেন মা বাপ, পয় পোলাপান, ছেলে সন্তান এগুলো শুয়ে রাখিয়া যায় বাইরে, বাইরে যায়। তাতে যে টাকাটা যায়, এই টাকাটা দেশে যদি ব্যবসা করে ভালো চলতে পারবো, কিন্তু ওটা বুঝে না, ঠিক আছে।
বুঝে না। বুঝবো, একসময় বুঝবো। যারা নতুন নতুন বিদেশ যাবার চাইতেছে, তারা বুঝবেন যে বিদেশ কি কষ্ট। কষ্ট যদি আপনি, কি বলবো কষ্ট আপনার, তারপরেও বিদেশ যাওয়ার আগে আরও কিছু কাজ শিখেন নিজের জন্য, যেমন নিজে পাক করা শিখেন, রান্না করা শিখেন, নিজে কাপড় চোপড় ধোয়া শিখেন, ঠিক আছে। বিদেশ থাকলে আপনার নানান টেনশন থাকবো, ঠিক আছে। টেনশন কত কি, যেমন আপনার ওয়াইফের অসুস্থ হবো, আপনার আম্মু অসুস্থ হবো, আব্বা অসুস্থ হবো, ঠিক আছে। আপনি দূরে থেকে কিছু করতে পারবেন না। আপনি এই কষ্ট করে টাকা পয়সা পাঠাইতে পারবেন, যেমন বন্ধু বান্ধবের কাছ থেকে আওলাদ করে টাকা পয়সা আপনি আওলাদ করে পাঠাইতে পারবেন, ঠিক আছে। কিন্তু দুশ্চিন্তায় গেলাম সবসময় মানে আপনার ঘেরাও করবো। আর একটা বিদেশ থাকার মানুষ যে কতটা কষ্ট করে, ঠিক আছে। আমি ব্যক্তিগতভাবে যারা বিদেশ করে তাদের আমি মানে আমি তোমার স্যালুট জানাই, ঠিক আছে। তাদেরকে আমি স্যালুট জানাই। তারা প্রচুর কষ্ট করে, প্রচুর কষ্ট করে, সব কিছু ত্যাগ করে, স্ট্রাগল করে, নিজের কাম নিজে করে, খাওয়া দাওয়া থেকে শুরু করে, কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে সব কাম করে হেরা, ঠিক আছে। কতটা কষ্ট করে, ঠিক আছে। আপনারা যান নাই, বুঝবেন না, ঠিক আছে। তা <clears throat> আসলে কি বিদেশের জীবনটা মাস শেষে কাজ করে, মাস শেষে বেতন পায়, এই জিনিসটা মানে টাকার অঙ্কটা ভালো দেখা যায়, টাকার অঙ্কটা একটু আসে ভালো, এটাই। কিন্তু ব্যক্তিগতভাবে বিদেশ যদি যান আপনারা, ঠিক আছে, কাজ শিখে যান। আমার একটা কথায় কাজ শিখে যান। আমি মনে হয় ভিডিওর মধ্যে না হলে 50 বার বলছি কাজ শিখে যান। কাজ শিখলে আপনি কিছু একটা ভালো করতে পারবেন। আর যদি কাজ যদি না শিখেন তাহলে কিচ্ছু করতে পারবেন না, ঠিক আছে। ওই যে খাবেন দাবেন, 5000 টাকা পাঠাবেন, ঠিক আছে। এই 5000 টাকা ইনকাম করার জন্য বিদেশ যাওয়া, 10,000 টাকা ইনকাম করার জন্য বিদেশ যাওয়াটা না যাওয়াটাই ভালো। এই দেশে যদি আপনি সামান্য, কি বলবো আপনারে, যদি কর্ম করে খান, আপনি 20,000, 15,000 টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। যদি আপনি কাম করার যদি আগ্রহ থাকে যে প্রতিদিন কাজে যেতে হবে, ঠিক আছে, আপনি যে কোনো কাজ করেন, আপনি দিনমজুরি যদি কাজ করেন, বর্তমান 500 টাকা ইনকাম করা ব্যাপার না দিনমজুরি, ঠিক আছে। যেমন আপনি একটা অটো যদি চালান, সামান্য অটো ভ্যান, 800 টাকা ইনকাম করতে পারবেন, 800, 1000 টাকা ইনকাম করতে পারবেন। তা 5 লক্ষ টাকা খরচ করে এটা আপনি যদি 5 লক্ষ টাকা খরচ করে যদি আপনি 10,000 টাকা ইনকাম করেন, আপনার কাছে ভালো লাগবে না, ঠিক আছে। অবশ্যই 2-1 বছর পরে হইলে আপনার বাইরে কাজ কাম করতে পারবেন, একটু হবো তারপরে। কিন্তু প্রথম অবস্থায় 6 মাস আপনি কোনো কিছু তেমন একটা বুঝবেন না যে ইনকাম কেমন করে করতে হয়, কীভাবে করে কী করতে হয়, বুঝবেন না, ঠিক আছে। আর ব্যক্তিগতভাবে আমি যা বলি যে আপনারা যে কাজ কাম শিখা যান, ঠিক আছে। কোনো কাজই ছোটো না, কিন্তু একটা স্কিল নিয়ে যান, জীবনে এগোতে পারবেন, কর্ম এগোতে পারবেন।
যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে গা। আশা করি আপনারা কমেন্ট করেন জানি, আমি ইনশাল্লাহ কমেন্টের পরে আমি একটা ভিডিও দিব, আপনারা কমেন্ট করেন জানি। তা ভালো থাকেন, হ্যাঁ, খুদা হাফেজ। আপনাদের সাথে আবার দেখা হবো নতুন একটা ভিডিও।